আরে ভাই এটা কি জিনিস?
আরে ভাই এটা জাদুর চুলা ভাই।
জাদুর চুলা?
আরে ভাই দুই টুকরা লাকড়ি দেখলেন না, এই চুলাতে এই দুই টুকরা 10-15 মিনিট জ্বলবে।
হ্যাঁ, কি বলেন?
আরে ভাই এই যে দেখেন কোন,
এই দুই টুকরা লাকড়ি, এটা কি চুলা?
জি ভাই অবশ্যই চুলা ভাই।
ওরে দেখেন, মানে একেবারে দেখেন দাউ দাউ করে কিন্তু জ্বলতেছে। ভাই লাকড়ি দিয়ে জ্বালাইতেছেন নাকি?
হ্যাঁ লাকড়ি দিয়ে জ্বালাইতেছে এবং কোনো ধরনের ধোঁয়া নাই, কোনো কিছু নাই।
দেখেন লাকড়ি দিয়ে কিন্তু জ্বালাইতেছে, দেখেন কোনো ধরনের ধোঁয়া কিন্তু নাই, একেবারে দাউ দাউ করে কিন্তু দর্শক দেখেন জ্বলতেছে।
দেখেন তারপরে
মানে গ্যাসের চুলার দিন শেষ।
ভাই গ্যাসের চুলার দিন শেষ। এই চুলা যদি ব্যবহার করে রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাইয়েরা আপনার ব্যবসার আমূল পরিবর্তন ঘটে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এবং যাদের হচ্ছে প্রতিদিন একটা করে গ্যাস সিলিন্ডার লাগে তারা এই চুলা ব্যবহার করলে 200 থেকে 250 টাকা দৈনিক মাত্র খরচ হবে।
এটার মাধ্যমে। আচ্ছা, ওরে এত কম ভাই, পরীক্ষিত।
এত কম ভাই মাসে আপনার অবশ্যই মাসে আপনি চিন্তা করেন এরকম একটা টুকরা যদি 10-15 মিনিট জ্বলে তাহলে এখানে প্রতি ঘন্টা লাকড়ি লাগে সর্বোচ্চ 2-2.5 কেজি।
হ্যাঁ তা তো ঠিক।
সারাদিন রান্না করবে লাকড়ি লাগবে 30 কেজি সর্বোচ্চ।
ভাই আবার দেখি কারেন্টের লাইন।
আরে ভাই ওইটা দিয়ে জাস্ট এটার ভিতরে আমরা একটু অক্সিজেন দিচ্ছি, যে অক্সিজেন দেওয়ার কারণে আপনার হচ্ছে এটাতে কোনো ধরনের ধোঁয়া হয় না, কোনো কিছু হয় না।
ভাই এই ফ্যানটা একটু খুলে দেন তো দেখি কি হয়।
এই ফ্যানটা ভাই আপনার এই দেখেন
ওরে কালি হয়ে যাবে তো ভাই।
কালি তো হবেই ভাই, এখন তো সাধারণ চুলা হয়ে গেল ভাই।
হ্যাঁ আগুন তো ভাই নিভে গেল।
আরে আগুন তো নিবে, সাধারণ চুলা হয়ে গেছে না ভাই।
মানে দেখেন খেলাটা কিন্তু দর্শক দেখেন খেলতেছে হচ্ছে এই যে দেখেন, এই যে দেখেন এই ফ্যানটা।
আরে ভাই শুধু একটা ফ্যান দিলে হইলো, ভিতরে তো ভাই বৈজ্ঞানিক উপায়ে কিছু কাজ করা হয়েছে।
তাইলে দেখেন মানে ভিতরে জাদু আছে।
জি ভিতরেও জাদু আছে।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চুলাটা নিয়ে নিতে পারবেন।